এই বাসা চাইয়ে দেই। খালাম্মা, আম্মা গো, কেউ আছেন? গেটটা খুলেন। আমাকে আল্লাহর রাস্তে কিছু সাহায্য করেন, আমরা তিন দিন ধরে কিছু খাই না। আমাকে বন্যা সব কিছু বাসায় লয়ে গেছে গো মা, গেটটা খুলেন মা।
আরে আপনারা কারা, এখানে কেন?
আম্মা, আমগো বাড়ি ফেনি, বন্যার পানিতে সব লয়ে গেছে, গরু বাছর যা ছিল সব বন্যার পানিতে লয়ে গেছে গে মা। আমরা দুদিন ধরে কিছু খাই না, আল্লাহর কাছে কিছু সাহায্য করেন। আমার কিছু নাই মা। মা,
ও আচ্ছা বুঝতে পারছি,
আমার এই মাইয়াটা আর আমার পোলাটা লয়া আপনাকে সাহায্য চাইতে আইছি মা।
ও আচ্ছা বুঝতে পারছি। আসেন আপনারা ভেতর আসেন, আসো ভেতর আসো,
আয় মা, আয় আয় আয়।
আপনারা বসেন
এখানে বমু মা,
বসেন, সমস্যা নেই, বসেন। ভাইয়া বসো তুমি।
ব মা ব, বাবা ব। মা, আজ তিন দিন ধরে কিছু খাই না, খাওয়ান টাউন থাকলে কিছু খাওয়ান টাউন দিয়ে খিদে পেটটা জ্বলতেছে রে মা। আমার মায়েরা কিছু খায় না, পোলাটাও কিছু খায় না।
আচ্ছা আপনারা কোথা থেকে যেন আসছেন?
মা, আমরা ফেনি থেকে আইছি
ও ফেনী থেকে আসছেন না? হ্যাঁ আমরা তো ফেসবুকে ইউটিউবে দেখছি ফেনীতে নাকি অনেক ভয়াবহ অবস্থা।
মা, কিছু নাই গো মা, ঘর দুয়ার সব আশা লেগে গেছে। দুইটা দুইটা গরু আছিল, দুইটা বাছুর আছিল, কটা মুরগি টুরগি আছিল, কিছু নাই রে মা, রাস্তার ফকির হয়ে গেছে গে রে মা,
থাক
কিছু নাই। এখন আমার এই মাইয়া লইয়া, আমার এই পোলাটা লইয়া কেমনে চলমু, কেমনে খামু,
থাক কাকা, কান্নাকাটি করেন না। যার কেউ নাই,
আরে কপাল।
যার কেউ নাই তার আল্লাহ আছে। এগুলো নিয়ে কান্নাকাটি করেন না, সব ঠিক হয়ে যাইব। আচ্ছা আপনাদের খাবার
আপা, যদি একটু ক্ষুধা লাগছে, যদি কিছু খাওয়ানোর থাকলে দিতেন।
আসলে কি বলবো, আমরা তো বাসায় দুইজন মানুষ থাকি, খাবার নাই।
আচ্ছা মা, খাওয়ান না থাকলে কিছু সহযোগিতা যদি করতে পারেন সাহায্য কইরেন, আর এই করেন। আমার কাপড় চোপড় কিছু নাই, যদি পুরান কাপড় চোপড় থাকে আমার মায়েরা দিয়ে, আমার পোলাটারা আমারে দিয়ে, কিছু নাই গো মা, সব লয়ে গেছে গো মা, সব লয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আপনারা বসেন, আমাদের কাপড় চোপড় তো ছিল, দাঁড়ান আপনাদের জন্য কিছু কাপড় আর দেখি কিছু টাকা নিয়ে আসতে পারি নাকি। বসেন আপনারা।
কেন যেন ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
বাবা কি হয়ে গেল রে মা, কেমনে কি করো?
কাকা, আপনাদের জন্য এই কাপড় চোপড়গুলো নিয়ে আইছি।
ল মা ল,
আর কাকা, আপনাকে তো কোনো খাবার টাবার দিতে পারলাম না, ঘরে তো কোনো খাবার নাই। আমার কাছে যে তিনশো টাকা ছিল, তাই আপনাদের জন্য নিয়ে আইছি, কিছু খায় লইেন।
আল্লাহ তোমার বাসায় রাখ মা। আমার মাথা যত চুল আছে তা তোমার দিক আল্লাহ তোমার মনে আল্লাহ পূর্ণ করুক।
হ্যাঁ কাকা, দোয়া করেন আমাদের জন্য।
আপা কাপড় চোপড় দিয়েছেন, অনেক খুশি হয়েছি, কিন্তু একটু ব্যাগ দিলে ভালো হইতো, হাতে করে নেবো কিভাবে?
ও আচ্ছা আচ্ছা, তুমি বসো, আমাদের ঘরে বোধহয় একটা পুরোনো ব্যাগ আছে, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তো অনেক কাপড় চোপড় এইটা মনে আমার গায়ে লাগবো না আব্বা?
লাগলে পিন্দিস তো দিছে
না ভালো আছে,
এই নাও, এই ব্যাগের মধ্যে রাখো। না, চেন আটকে ফেলো।
ভালো।
হ্যাঁ ভালো, একটা নষ্ট হয়ে গেছে, আরেকটা ভালো আছে।
মা। যাই, আমার দোয়া করো, আমার দোয়া করি।
আচ্ছা ঠিক আছে কাকা, আর টাকাগুলো দিয়ে কিছু খায় নিয়েন।
চল বাবা, অনেক গিয়ে খামো, দেখি কিছু পাইনি। আয় বাবা,
আচ্ছা ঠিক আছে।
মায়ের অনেক ভালো আছে দেখছস?
হ্যাঁ হ্যাঁ, তারা ভালো মানুষ, কত কাপড় চোপড় দিয়ে দিচ্ছে।
আমাকে কতগুলো কাপড় চোপড় দিয়েছে। আব্বা একটা কাজ করি, কাপড় চোপড় করে দেখি,
কি দেখবি?
আচ্ছা দেখো তোমার গন্ধ হয়ে গেছে, এক কাপড় কয়দিন পরে থাকবো?
বল দেখি
দেখো তো ভালো গেঞ্জি আছে।
ভাই, দেখ তোর গায়ে কোনটা লাগবে। বাবা টাকা, কতগুলো টাকা।
বাবা টাকা,
আব্বা তুমি দেখছো?
এত টাকা, কিন্তু পাঁচ ছয় লাখ টাকার মতন।
ওই আব্বা ব্যাগ
আব্বা ভালো হইছে, টাকাগুলো আমরা পাইছি, আমরা লই যাবো, এই দিয়া আমরা বাড়ি ঘর করতে পারবো।
ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা। আব্বা দেখছো, আল্লাহ আমাকে একদিক দিয়ে লয়ে গেছে, আরেক দিক দিয়ে দিয়ে দিছে। বন্যা শেষ হলে আমরা এটা দিয়ে কিছু করে খাবো।
আব্বা আমাকে তো বাড়ি ঘর বন্যায় গেছি গিয়া, এখন তো আমরা অসহায় হয়ে গেছি। আল্লাহ আমাকে মোহের দিকে চাইছে, দেখছো আমরা কতগুলো টাকা পাইছি, এই দিয়ে আমরা বাড়ি করবো আব্বা একটা, এবার আমরা সুখে থাকবো সবাই।
হ্যাঁ আব্বা আকি ঠিক কথা কইছে, দেখছো আল্লাহ আমাকে একদিক দিয়ে লয়ে গেছে, আরেক দিক দিয়ে ঠিক টাকাগুলো দিছে।
দিয়ে দিছে।
যদি আমাকে আল্লাহ যদি মুখের দিকে না তাকাইতো তাহলে টাকাগুলো আমরা পাইতাম।
হ্যাঁ কয় না,
এখন শোনো, বন্যা যদি যাই গিয়া তাহলে আমরা এই টাকা দিয়ে কিছু একটা করবো, বুঝছো?
কয় না আব্বা, আল্লাহ যদি খাওয়ায় দাঁত ভেঙ্গেও খাওয়ায়, আল্লাহ আমাকে মোহের দিকে চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
ল আব্বা,
যে টাকা পাইছি এই টাকা দিয়ে আরো দুই টাকা দুধের গায়ে কিনতে পারবো, বুঝছো? আর আমরা নিজের বাড়ি করতাম, বুঝছো? এখন চিন্তা করো কিন্তু সব।
হ আব্বা, আমরা আমাকে তো গরু নাই, গরু তো গেছে গিয়া বাসিয়া, আমরা দুইটা গরু কিনবো আর যে টাকা থায় বাড়ি ঘর করবো।
হ্যাঁ হ্যাঁ
তোমার কোনো কাম কাজ করা লাগবে না, দেখো অনেক টাকা, আমরা বইয়ে বইয়ে খাইতে পারবো।
আব্বা বাজার একটা মুদির দোকান দিয়ে দেবো, এই টাকাতে হইব আমি মনে করি অনেক টাকা আব্বা।
হ আব্বা, বাইরে একটা ব্যবসা ধরাই তুমি, ভাই ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি তুমি কথা কইতেছো কেন?
লও। ওকে কি হয়েছে তোমার?
ফুটতে যাই।
শোনো, বন্যায় তো আমরা সব কিছু লয়ে গেছে, বাসায় লয়ে গেছে, আমরা নিঃস্ব হয়ে গেছি। এই টাকা আল্লাহ আমাকে দিচ্ছে, এটা আমগো রিজিক। তুমি এত চিন্তা করতেছো কি দিকে? এই টাকা দিয়ে আমাকে সব হইব, আমাকে আবার দিন ঘুরে যাবো। বাবা তুমি চলো চলো।
না রে বাবা, এই টাকাটা তো আমগো না,
কে বাবা?
তুমি কি কও আব্বা, এই টাকা আল্লাহ আম করে দিচ্ছে, তুমি বোঝো না কিছু? নাহলে কি এমনি এমনি আমার টাকাগুলো আমার কাছে আইবা? বুঝো তুমি।
আল্লাহ দেয় না। এই টাকাটা হয়েছে ওই যে বাড়ি ঢুকছিলাম না, এক টাকা।
আরে বাবা আমাকে ভাগ্যে আসলে দেখি তোমরা টাকাগুলো পাইছি, এত টেনশন করো কি লিগা লও।
বাবা এত যত তাড়াতাড়ি সম্ভব ফুটতে যাও, নাহলে আইয়া সব টাকাগুলো লয়ে যাবো।
না রে বাবা, বাবা পরের টাকার লোভ করতে নাই, বুঝছস? এমন তো হইতে পারে আল্লাহ আমাকে টাকা দিয়ে পরীক্ষা করতেছে, আমাকে ইমানে পরীক্ষা করতেছে।
বাবা
আব্বা
বাবা চল এই টাকাগুলো দিয়ে আসি।
আরে বাবা তুমি কি করতেছো? সম্ভব না, এই টাকাগুলো আমার কাছে আইছে, এই টাকা দিয়ে আমরা কিছু করে রাখুন, আমাকে এখন কিছু নাই, বন্যা সব বাসায় রয়েছে। এখন আম করে এই টাকা কি আমার কাছে এমনি এমনি আইছে?
আমাকে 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 কি অন বিডা বাড়ি কিছু আছে বাড়ি ঘর কও?
আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। এই চল তো। হ্যাঁ
বন্যায় সব লইয়ে গেছে না?
আমারে এই যে দেখ বন্যা দিছে না, বন্যা দিছে কি আল্লাহ? হ্যাঁ, তো আল্লাহ তাও ধ্বংস করে দিতে পারে না, আল্লাহ সব কিছু পারে না।
হ্যাঁ হ্যাঁ
এনে টাকাটা হয়েছে পরের টাকা, এই টাকা যদি আমরা লই আল্লাহ পরীক্ষা তো করতে পারে। আমাকে এই টাকা দিয়ে আল্লাহ পরীক্ষা করতে আছে যে তোকে ইমানের কী অবস্থা একটু দেখি। এই টাকা লেগে দেখ, এই টাকাটা যেমন লইয়া যায়, ওই যে মায়ের যেমন টাকা দিছে, এক ব্যবসায়িক টাকা হইতে পারে, কোনো দরকারি টাকা হইতে পারে, এমন হইতে পারে এই টাকার জন্য স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগতে পারে। মা এই কাজটা করা ঠিক না বাবা, চল টাকাগুলো দিয়ে আসি।
আব্বা
বাবা তোমার কি মাথা ঠিক আছে নাকি পাগল হয়ে গেছো? তুমি কি বুঝতেছো না এই টাকাগুলো আমার হাতে কেমন আইছে? আল্লাহ এমন দিচ্ছে এই টাকা আমার, এই টাকা আমি কোনো সময় দেবো না। এই চল তো তুই, আপা তুমি যাবা না আমি তোমার ধুয়ে যাবো কিন্তু, চল তো আখি।
বাবা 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 পাগলামি করিস না বাবা,
আব্বা তুমি বোঝার চেষ্টা করো, টাকাগুলো আল্লাহই আমাকে দিছে।
আল্লাহ দেয় না বাবা, এটা পরীক্ষা লেগে আল্লাহ পাক আমাকে দিছে।
বাবা তুমি পাগলামি করো না, তোমার পাগলামি আমার ভালো লাগতেছে না আমার। দেখো এই টাকাগুলো কিন্তু দেখ, এগুলো ফিরে দেওয়া যায় বল।
এই তো
বাবা একটা কথা মনে রাখবি, মানুষের সম্পদের ভিতরে লোভ করতে নাই।
শোনো আব্বা, এই টাকা আমাকে আল্লাহ দিচ্ছে, আমাকে রিজিক আছে দেখে টাকাগুলো পাইছি, এই টাকা দিয়ে আমাকে ভাগ্য ঘুরে যাবো। তুমি যত চাই কো এই টাকা আমি দেবো না, এই টাকা আমি আচ্ছাড়া করতাম না। আখি তুই চল তো।
শোন বাবা, আল্লাহ পাক যে ভাগ্য না ঘুরায় পরের টাকা দিয়ে ভাগ্য ঘুরান যাইব না বাবা। আচ্ছা দেখ, এই টাকাটা যদি লইয়া যাস, তুই যে করে গাভি কিনবি, গরু কিনবি, বাজারে দোকান দিবি, আল্লাহ যদি ধ্বংস করে দেয় তখন কি করবি বাবা? পরের টাকা লোভ করে না, টাকাটা দিয়ে আমি দিয়েই গেল।
না বাবা আমি এই টাকা দেবো না বাবা, এই আগে চল তো।
আব্বা।
তোর আমি বলছি টাকাটা দিতে, টাকা দে,
না আব্বা আমি টাকা দেবো না আব্বা,
আরে আব্বা
টাকা দে,
এই টাকা আমি হাত ছাড়া দেবো না।
টাকাগুলো নিও না, নিও না টাকাগুলো, শোনো আমাগো রিজিকে আসিল টাকাগুলো আমরা পাইছি, তুমি এমন করে নিও না।
বাবা তুমি সর আখি। হ্যাঁ
দে টাকাগুলো দে,
দেখো
না আব্বা আমি টাকা দেবো না আব্বা, আব্বা এই টাকা দাও।
টাকা দে, টাকা দে, টাকা দে, ছাড়।
আব্বা তুমি টাকাগুলো নিয়ে গেলা।
হ্যাঁ নিয়ে গেলাম, চার টাকাটা দিয়ে আমি
আব্বা
আব্বা এই টাকা,
এমন হইতে পারে টাকা জানলাম আমাকে উপরে গজব ফলাইবো, আমাকে এমনি বন্যায় সব কিছু বাসায় লেগে গেছে।
আব্বা তুমি যে কি কও, টাকাগুলো তো আল্লাহই আমাকে দিছে না,
আব্বা তুমি বোঝার চেষ্টা
না আল্লাহ আমাকে দেয় না,
যে কোনো
করো, এই আল্লাহ আমগো দিছে।
না তোরা সর, তোরা সর, সর
আব্বা এই টাকাগুলো দিয়ে দাও
যে কোনো একটা উসিলার মাধ্যমেই তো দিছি আব্বা, তুমি
আব্বা,
সর সর
এমন করো টাকাগুলো নিও।
এই টাকা দিয়ে আমাকে বাইরে ঘুরে যাবো আব্বা, তুমি এই টাকাটা দিয়ে না।
সর, তোরা সর।
আব্বা শুনুন।
কি হইছে?
এদিকে আসো।
কি হইছে? চিল্লাইতেছো কিসের জন্যে?
চিল্লামু না, আমি তো সাত লাখ টাকা রাখছি, ডয়ারের মধ্যে টাকাটা কই গেল?
তুমি টাকা কই রাখছো আমার কি লিগে বলতেছো আমি জানি?
পরশু গান না আমি ডয়ারের মধ্যে সাত লাখ টাকা রাখছি।
কই রাখছো দেখো তুমি কই, আমারে বলছো যে তুমি কোন জায়গায় টাকা রাখছো?
আমি একটা জিনিস বুঝতাছি না, বাড়ির মধ্যে তুমি আর আমি সাত লাখ টাকা রাখছি, টাকাটা নাই এখন, আবার কথা বললে তুমি বুঝতাছ না, আমি আমি কই খুঁজে দেখুন?
আমি জানি কই খুঁজবা, যেখানে রাখছো সেইখানে খুঁজবা।
আরে সেইখানে তো আমি খুঁজতেছি, টাকাটা তো নাই, টাকাটা কই গেল?
কই গেল আমি কেমনে কমু? আমি কি জানি কই গেছে?
আমি একটা জিনিস বুঝতাছি না, বাড়ির মধ্যে তুমি থাকো না, তা তুমি খেয়াল রাখবা না যে কোনটা কি আছে, কই যায় কি তুমি দেখবে না? বাড়ির মধ্যে তুমি আর আমি, আর তো কেউ নেই, টাকাটা কোথায় গেল আমার?
বাসায় তো আর কেউ নাই, তবে আইছিল তো ওই যে বন্যায় ভাইসে গেছে না বাড়ি ঘর, ওনারা আইছিল সাহায্যের জন্যে। পরে আমি কিছু পুরান কাপড় আছিল, ওই পুরান কাপড় আর আমার কাছে তিনশো টাকা আছিল, ওগুলো দিয়ে দিচ্ছি। তাছাড়া তো আর কেউ আসে নাই।
কি বলো তুমি?
হ্যাঁ
তাহলে তুমি ভিতরে ঢুকাইছো,
হ্যাঁ, ভিতরে ঢুকাইছি ওই পুরান কাপড়গুলা আর তিনশো টাকাগুলা।
তোরা তো কাম সারছে, মারছে কাম সারা, মানে তারা কত ঢুকাইছো, তারা আইছে, তোমার মন গলে গেছে, তুমি ভিতরে গেছো, টাকা পয়সা সব লয়ে গেছে গা, শেষ। আমার দিছে একটা নিঃস্ব করে, আমার সাত লাখ টাকা সব শেষ সব।
কি বলতেছো তুমি? তুমি পাগল হয়ে গেছো? ওনারা কিচ্ছু নাই নাই, আমি যা দিয়ে দিছি তাই নিয়ে গেছে।
তুমি কোত্থেকে দিছো, কি দিছো?
আমি ওই যে ড্রয়ার থেকে পুরান কাপড় চোপড় রেখে দিছি থুইছিলাম না, যেগুলো আমরা পরি না, ওইগুলা দিয়ে দিছি।
আলমারি ডোর থেকে?
হ্যাঁ।
হায় হায়, শেষ, আমি শেষ। আমি তো ওই আলমারি ডোরের পুরান কাপড়ের মধ্যে সাত লাখ টাকা রাখছি।
কি সাত লাখ টাকা? তুমি কি আমার একবারও কইছো? তুমি আমার একবারও কইছো যে তুমি আলমারি ড্রয়ারে সাত লাখ টাকা রাখছো? ভালো হইছে, খুব ভালো হইছে, ভালো কাম করছো একবারে। এখন দোষ আমার না?
আমি তো তোমার বলি না, আমি ফোনে রাখছি টাকাটা,
তুমি আবার কইলা না কেন লিগা? কইলা না কেন লিগা? এখন ভালো হইছে, এখন বুঝো সাত লাখ টাকা মুখের কথা না, বুঝো নাই?
কই নাই যে কি লেগে তো আমি বুঝি, টাকা থাকলে তো আবার তোমার।
হ্যাঁ, এখন যত দোষ আমার, এখন ভালো হইছে না? এখন এই টাকাগুলো কি ফেরত পাবো? হুম, এই টাকাগুলো কে ফেরত দিব?
তো তুমি যে কাপড় চোপড় দিছো, পুরান কাপড় চোপড় গুলো তুমি দেখা দিবা না যে কি আছে না আছে?
আমি কি জানি না রাখছি যে ওই পুরান কাপড় চোপড়ের মতো মহাভারত থুয়ে দিছো, তুমি টাকা পয়সা থুয়ে দিছো? হায় হায়, এখন কি হইব এই সাত লক্ষ টাকা?
এখন তো ভালো হয়েছে, তো ভালো হয়েছে, বন্যাত্ম মানুষ আইছে, তাকে তো এমনি সব শেষ নিঃস্ব হয়ে গেছে, তারা টাকা পাইছে, তাকে আর দোষ কি? তারা টাকা পাইছে, তারা লয়ে গেছে, এই টাকা জীবন আর ফেরত দিব মানুষ? হ্যাঁ,
দেখি দাঁড়াও কে আইছে, বসো।
কাম কাজ যারা করো না, যদি টাকা আমি ফেরত না পাই তোমার আমি তালাক দিব করে দিছি।
হ্যাঁ এখন সব দোষ আমার, এখন তো এটাই পারবো, আর কোনো কিছু পারবো না।
জানতে বলা তুমি আমার টাকাই না দিবা।
চুপ করে থাকো, খালি পারে এইটা। আসতেছি।
আপনারা আপনারা আবার আইছেন?
হ্যাঁ মা, আবার আইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই ব্যাগের মধ্যে আমরা টাকাগুলো পাইছি।
এই তো আমার টাকা, এই তো আমার টাকা, এই তো আমার সাত লাখ টাকা, এই তো আমার টাকা।
আপনারা যে আমার কি বাঁচান বাঁচাইলেন আপনাদের বইলা বুঝাইতে পারবো না। আমার স্বামী তো আমার সাথে যে এরকম ঝগড়াঝাটি শুরু করে দিছে, আপনারা আমার অনেক বাঁচান বাঁচাইছেন। ওই কাপড় চোপড়গুলোর মধ্যে মনে হয় টাকাগুলো ছিল না?
যে মা, এটা আসিল এলে আমি দিতে আইছি।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ চাচা। দেখছো ওনাকে মন মানসিকতা অনেক ভালো, ওই জন্য এই টাকাগুলো দিয়ে দিছে।
আও আব্বা লো।
ওনাদের জায়গায় অন্য কোনো মানুষ থাকলে এই টাকাগুলো আর পাইতাম না।
কি কর মা, আমরা গরিব হইতে পারি কিন্তু লোভই না। আর আমি এই টাকাতে লোভ করবো কেন? এই টাকাটা তো আমার না, টাকা তো আপনি গো। এমনি আপনি আমাকে তিনশো টাকা ভাত খাইতে দিছেন, আবার পুরনো কাপড় চোপড় আমার মাইয়া পোলার দিছেন, আমি আপনার টাকা মাইরা দিব?
কাকা, আপনার মতো যদি আরো মানুষ থাকতো না, তাহলে আমাকে পৃথিবীটা আর এরকম হইতো না।
আচ্ছা কাকা,
বলুন।
আপনাদের ডিস্ট্রিক্ট কোনটা?
আমাকে ফেনী ডিস্ট্রিক্ট বাবা।
ফেনী ডিস্ট্রিক্ট।
এই বন্যার পানিতে সব লয়ে গেছে, দুইটা গরু আছিল, বাছুর আছিল, সব লয়ে গেছে, ঘর দুয়ার সব কিছু লয়ে গেছে গা, কিছু নাই। এই সাহায্য লেগে আপনাকে বাড়ি আইছিলাম, এই মায়ের তিনশো টাকা দিছে, দুই দিন ধরে কিছু খাই না, এই যে মায়েরটাও কিছু খায় না, এই আমার পোলাটা।
আচ্ছা কাকা, এখানে তো সাত লাখ টাকা ছিল, এতগুলা টাকা নগদ টাকাগুলা পাওয়ার পরে আপনি কেন ফিরিয়ে দিলেন?
এটা কেমন কথা বলেন বাবা, সাত লাখ আর দশ লাখ হোক, টাকাটা তো আমার না, এটা আপনাকে টাকা। আর পরের টাকা লোভ করা ভালো না। আমি যদি সাত লাখ টাকা লইয়া যাইতাম আপনি কিছু করতে পারতেন না, কিন্তু দেখেন আপনি জানতেন না, কিন্তু আল্লাহ তো তাকাই রয়েছে, আল্লাহ তো দেখছে। তা আমি আল্লাহর কাছে কি জবাব দিতাম?
না, আমরা যতটুকু জানি ফেনী, নোয়াখালী, কুমিল্লা বিভিন্ন অঞ্চলে বন্যার কবলে পড়ে হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে গেছে, ঘরবাড়ি হারাইছে। হ্যাঁ, তো আপনারা তো বন্যা সব কিছু নিয়ে গেছে, আপনারা তো চাইলে পারতেন এই টাকাগুলো নিয়ে যেতে।
না স্যার, এটা কেমন কথা কোন বাবা, যে আল্লাহ নিছে ওই আল্লাহ দিব, আমরা টাকা আমি নিমুখে। আল্লাহ যে ঝড় তুফান দিছে, এই যে বন্যা দিছে, আবার আল্লাহ উদ্ধার করবো, আবার আল্লাহ ঘর দুয়ার করতে চাইলে দিতে চাইলে আল্লাহ দিব, ব্যবস্থা করে দিব, কিন্তু হয়তো পরের টাকাতে লোভ করা ভালো না।
সাব্বাস কাকা, সাব্বাস সাব্বাস, আপনি প্রমাণ করা দিলেন দেশে এখনো সৎ মানুষ আছে, এখনো সৎ মানুষ আছে, এটা আপনি প্রমাণ করে দিলেন। আমি তো আরো কত ভুল ভাবছিলাম যে বন্যার্ত মানুষ সাহায্যের জন্য আসছে, হয়তো টাকা পয়সা পাইছে, তারাই টাকা লুয়ে দিব। বিশ্বাস করেন, আমি এই টাকার জন্য, আমার ব্যবসায়ী টাকা, আমিও কিন্তু আহামরি বড় লোক না, আমার খুব কষ্টের টাকা, আরেকজনকে দিতে হইব। আমি আমার ওয়াইফ স্ত্রীরে বলছি যে টাকা যদি না পাই তোরা তালাক দিব।
না স্যার, কি কোন, আরে এই মায়া তো দেখা দেয় না, ভুলে দিয়ে দিছে।
শোনেন কাকা, আপনারা আবার অপমান করে দিলেন যে পৃথিবীতে সবার লোভ নাই, লালসা নাই, সবাই লোভী না, সবাই টাকা পয়সার পাগল না। এই আপনাদের মতো কিছু মানুষ এই দুনিয়াতে এখনো আছে দেখা ইমানদার এখনো পৃথিবী ঠিক আছে।
দোয়া করেন স্যার আমগুলোকে, মায়ের দোয়া করেন, আল্লাহ যতদিন রাখে তখন ইমানের হালতে রাখে। আর টাকা পয়সা প্রতি লোভ নেই। ঘর দুয়ারটা ছিল ভালোই চলতেছিলাম, টিনের ঘর ছিল, মায়ের এই সামনে বসে বিয়েরও কথা হয়েছিল, বিয়ে টিয়ে দিয়ে দিতাম, টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, দুর্ঘটনা সব বাসায় লেগে গেছে বাবা। আল্লাহ দোয়া করেন আমগুলোকে একটু, যেন আল্লাহ একটু মাথা খোঁজার ঠাই করে দেয়।
কাকা একটা কাজ করেন, যেহেতু আপনি আমার এতগুলো টাকা ফেরত দিয়ে গেছেন, আপনারা কাজ করেন পঞ্চাশ হাজার টাকা রাখেন কাকা।
না বোঝা, আমি এতে এক টাকা নিতে পারবো না, এক টাকা নিতে পারবো না, কারণ টাকাটা হলো ব্যবসায়িক টাকা, আর আমি কাজের বিনিময়ে যে আমি দিয়ে দিছি
কাকা আমি আপনার খুশি হয়ে দিছি, বিশ্বাস করেন আমার একটু আফসোস না, এমন না যে আপনি আমার এতগুলো টাকা ফেরত দিয়ে গেছেন এটার লেগা, এটার লেগেও দিই নাই, কিন্তু খুশি হয়ে ভালোবাসা দিছি। যেহেতু আপনাদের সব কিছু নিশ্চয় হয়ে গেছে গা, হ্যাঁ আপনাদের তো কিছু কইরা খাইতে হইব, এই বন্যা গেলে আপনারা তো দেশে যাইবেন, যা কিছু করতে হইব, তো আপনাদের এই কিছু টাকা দিতে পাইরা আমি নিজেরে খুব ইমনে আছি, আমারে এই সবের থেকে বঞ্চিত করেন না কাকা।
টাকা নিমু বাবা,
নিয়ে নেন কাকা।
তোমার ব্যবসায়িক টাকা। আচ্ছা বাবা, আপনি দিয়েছেন, আমার নানিরা রাগ করবেন এ লেগে নিলাম, কিন্তু দেখেন অন্য কেউ দিলে নিতাম না, কিন্তু আপনার বউ ভালো, আমার মাটা খুব ভালো, আপনিও ভালো,
ঠিক আছে কাকা, আর দোয়া করি যাতে আল্লাহ আপনাদের হেফাজত করে, সবাইরে হেফাজত করে, দ্রুত যাতে এই বন্যা চলে যায়, আপনারা যাতে আবার আপনাদের বাড়ি ঘরে ফিরে যেতে পারেন।
আমার দোয়া করে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন মা, ভালো থাকেন বাজান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, দোয়া করেন।
ঠিক আছে, যান কাকা।
আয় মা, আয় আয়।
ঠিক আছে।
দেখছো পৃথিবীতে এখনো ওনাদের মতো কত ভালো মানুষ আছে, ওনাদের মতো ভালো মানুষ আছে দেখে আমাদের পৃথিবীটা এখন টিকে রয়েছে।
লও টাকাগুলো রাখো, আমি তো আরো ভুল বুঝছিলাম। শোনো, মানুষের মানুষ এখনো ভালো আছে বুঝছো, আর এই খারাপ মানুষের ভিড়ে কিছু ভালো মানুষের মূল্যায়ন করা খুব টাফ, কারণ আমাদের সমাজে এত খারাপ মানুষ, এত বাটপার চোর বাটপার চিটারে বেড়ে গেছে গা, যে ভালো মানুষ যারা আছে তাদের মূল্যায়নই করে না মানুষ।
হুম আচ্ছা যাই হোক, চলো টাকাগুলো আমি রেখে দিই।